সংসারে বাজারের ফর্দের পরেই যেটা সবথেকে লম্বা হয় সেটা হলো সন্তানের পড়াশোনার খরচের লিস্ট। টিউশন ফি, খাতা কলম আর গাদা গাদা বই। বাবা মায়ের পকেটের ওপর চাপ তো কম পড়ে না। কিন্তু ভাবুন তো, যদি আপনারই সন্তান নিজেই সেই খরচ কমানোর এক দারুণ উপায় বের করে ফেলে। আজকের নিবেদনে অভীক বসুর অনবদ্য এক ছড়া, অঙ্কে আলুরদম। বাবার কপালে চিন্তার ভাঁজ আর ছেলের মাথায় এক অদ্ভুত প্ল্যান। চলুন শুনে নি অঙ্কে আলুরদম।
অঙ্কে আলুরদম লিখেছেন কবি অভীক বসু। বাবা বললেন, খরচা প্রচুর পড়াশোনার খাতে, টিউটার তো সব নিয়ে যায়, কি থাকে আর হাতে? তারপরে বইয়ের খরচ বাড়ছে যে কি হারে, মায়নাও বা তাল মিলিয়ে কতটুকুন বাড়ে। ছেলে বলল, ধৈর্য ধরো, মানুষ হয়ে পরে অনেক টাকা আনবো আমি সরস্বতীর বরে। বাবা হলেন ভীষণ খুশি শুনে ছেলের মুখে। কয়েকটা দিন ভালোই কাটে, স্বপ্ন দেখে সুখে। অফিস থেকে বাবা সেদিন ফিরলেন যে বাড়ি, ছুটতে এলো ছেলেটি তার অমনি তাড়াতাড়ি। বলল, বাবা এই বছরের বইয়ের খরচ কম, সব বিষয় ফেল করেছি, অঙ্কে আলুরদম।
বাপরে বাপ, পড়াশোনার খরচ বাঁচাতে গিয়ে এমন বিপ্লবী সিদ্ধান্ত! ছোটদের এই সোজাসাপটা যুক্তির কাছে বড়দের সব হিসেব নিকেশ হার মানতে বাধ্য। পরীক্ষার খাতায় আলুরদম জুটলেও উপস্থিত বুদ্ধিতে কিন্তু লেটার মার্কস পেয়েছে। কি বলেন? আজকের এই হাসির মুহূর্তটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরের বার আরও নতুন কোনো গল্পের সাথে আমাদের দেখা হয়। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নিজেদের শিল্প আরও দূরে পৌঁছে দিতে চান। কথা ও কবিতা the difference makers আপনাদের সেই সুযোগ করে দিচ্ছে। আপনি আবৃত্তি, গল্প বা সঙ্গীতে পারদর্শী হলে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। পরবর্তী পরিবেশনে হয়তো আপনিই থাকবেন।
যারা নিজের কণ্ঠকে কাজে লাগিয়ে ইউটিউব, টেলিভিশন, কার্টুন ডাবিং বা গল্প বলার দুনিয়ায় নিজেদের নাম করতে চান, তাদের জন্য আমাদের দরজা খোলা। আপনার শিল্পী সত্তাকে একটি সঠিক মঞ্চ দিতে আমরা বদ্ধপরিকর। আমাদের সাথে যুক্ত হওয়ার প্রতিটি ধাপ, ইমেল আইডি এবং ফোন নম্বর সবকিছুই আমি এই ভিডিওর নিচে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে সাজিয়ে রেখেছি। সেখান থেকে তথ্য সংগ্রহ করে আজই আপনার ভাবনার কথাটি আমাদের পৌঁছে দিন। কে জানে, আপনার পাঠানো স্যাম্পলটাই হয়তো আমাদের আগামী দিনের সেরা উপস্থাপনা হয়ে উঠবে। অঙ্কের খাতায় গোল্লা জুটুক বা 100, জীবনের খাতায় যেন হাসি অটুট থাকে। আজকের মতো এখানেই শেষ। ধন্যবাদ।